শেপের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটাই কিন্তু কোমরের কাছে সুন্দর করে কালার প্রিন্টের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুবই কালারটা দেখিয়ে দিচ্ছি, প্যারট কালারের মধ্যে পাচ্ছ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি তোফা এক্সক্লুসিভে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো দিয়ে শুরু করছি। রয়েছে শার্টের মধ্যে, লং শার্টের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন বাটনের মধ্যে থাকছে, হাফ ব্যান্ড কলার থাকছে, হাতাতে কিন্তু খুব সুন্দর করে ক্রপ থাকছে।
আর এটা হবে আপনার পায়জামা,
ওকে, সাথে থাকছে সেম কাপড়েরই প্যান্ট, কাপড় থাকছে এসি কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, প্রিন্ট পাবে।
ডিজিটাল প্রিন্ট করা, একবার সফট।
আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। একটা থাকছে, এটার মধ্যে কালার মূলত এটা অ্যাশ টাইপের মধ্যে থাকছে।
কালার হবে দুইটা।
ওকে, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বডি আছে কত ভাইয়া?
বডি আটত্রিশ থেকে চৌচল্লিশ।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। ওকে, এটাও কিন্তু অনেক নাইস। এটাও হাফ প্যান্ট কলারের মধ্যে থাকছে। এখানে কিন্তু খুব প্রিটি করে বাটন ওয়ার্ক থাকছে এবং কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে ঘেরটা তোমরা বেশি পরিমাণে পাচ্ছ। ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে সেম কাপড়েরই প্যান্ট থাকছে।
কালার হবে তিনটা এটার মধ্যে,
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস নয়শো নয়শো পঞ্চাশ।
আর এই কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে থাকছে। এই গরমে রাফ ইউজের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
গরমের জন্য একবার বেস্ট কোয়ালিটির কাপড়।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটার প্রিন্টও কিন্তু খুবই নাইস। এটাও কিন্তু শার্টের মধ্যেই পাচ্ছ, সাথে একটা কালার থাকছে। ওকে, কালারটা দেখিয়ে দিচ্ছি, কিছুটা সিমিলারই কালারই।
নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে পার্পেলের মধ্যে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা হাতাতে কাজ পাচ্ছ। হাতার কাজটা কিন্তু খুবই প্রিটির মধ্যে থাকছে, এই যে দেখো।
সালোয়ার মধ্যে কাজ করা থাকবে।
ওকে, ম্যাচিং করা থাকছে সেলোয়ারের সাথে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ,
বডি আছে ত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। এটাতে কিন্তু খুবই সুন্দর করে নেক পশন থেকে একদম অল ওভার বডিতে কিন্তু সুন্দর একটা পাইপিং পাচ্ছ, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে এসি কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট Guarantee রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট guarantee.
এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
একবার আনকমন ডিজাইন, এটা অ্যাভেলেবেল না সব জায়গায়।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এগুলো সব নিজস্ব, আমাদের নিজস্ব কারখানার।
ওকে
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটাও কম থাকবে, আর ওগুলো আনকমন ডিজাইন থাকবে।
ওকে আরেকটা কথা বলে নি, ভাইদের মূলত হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। হোলসেলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে পাবে। এটা রয়েছে
সবগুলো টু পিস। হ্যাঁ, যাদের যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওটার জন্য সব
একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু কোমরের কাছে সুন্দর করে কুচি করা রয়েছে, যার কারণে ঘেরটা কিন্তু নিচে আরো বেশি পরিমাণে পাচ্ছ। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে এসি কটনের মধ্যে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
সালোয়ার
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু শার্ট, লং শার্টের মধ্যে পাচ্ছ।
কালার হবে দুইটা এটার মধ্যে,
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, ব্রাউন টাইপের কালার থাকছে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটা হলো এমব্রয়ডারির মধ্যে,
ওকে, এটা কিন্তু ফোলার প্রিন্টের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুবই প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, মানে খুবই ঘন করে এমব্রয়ডারি কাজ থাকছে। এখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও কিন্তু খুবই সুন্দর করে ক্রপ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টের মধ্যে। ওকে,
এটা তিনটা কালার, তিনটাই খুলে দেখে। এটা
এটারও বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্যারট কালারের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটারই ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই নাইস। ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তোফা এক্সক্লুসিভে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।